আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে হাফেজ আব্দুর রহিম দোস্ত তার মাদ্রাসা আসছি। আসার পরে এখানেই প্ল্যানিং হলো যে রাত্রে আমরা মুড়ি মাখাবো। এ পাশে আকাশও আছে। দোস্ত যেই বাবা সেই কাজ আমরা দ্রুতভাবে শুরু করে দিচ্ছি।
এইটাই কিন্তু হবে না। আপনারা দেখে মনে করতে পারেন যে এত কিরপিনের কিরপিন অল্প একটু ইসেই করে। আমরা কিন্তু ভিতরে ড্যাগ নিয়ে বসেছি, কারণ এটা অতি সুস্বাদু।
এটা স্যার, এই যে সাথে ম্যাজিকও নিয়ে আসছি।
কি আমি কি বেশি কথা বলছি?
এই যে সাথে ম্যাজিক যাচ্ছে। তারপর হচ্ছে আমরা
চানাচুর।
চানাচুরটা দিই।
চটকাতে হবে। ও ঝরঝরা মুড়ি, খুব টেস্টি। এই যে হাজি বিরিয়ানি।
চুপ কর।
বসিলা।
এই যে আমাদের মুড়ি মাখা হয়ে গেল। বিসমিল্লাহ।
সেরকম।
অসাধারণ।